আমাদেরকে মহান আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ইসলামের সকল দোয়াতে আল্লাহ তাআলার সাহায্য কামনা করতে হয়। এর কারণ কি জানেন আব্বা জানেরা? কোনোই সৎ কর্ম অথবা পৃথিবীর কোনো ইতিহাস নিজে নিজে তৈরি করা যায় না যদি আল্লাহ না চান। আলহামদুলিল্লাহ, এই বাংলার জমিনে একটানা আমরা ছোটবেলা থেকে হেদায়েতুন নাহু মুখস্থ করেছি আলহামদুলিল্লাহ। আমাদের ওস্তাদজি হচ্ছেন মূলত শায়েখ আখতার Al-Madani হাফিজ ওস্তাদজি হাফিজাহুল্লাহ, তিনি হেদায়েতুন নাহু আমাকে পড়িয়েছেন। আমি তখন মুখস্থ করতাম এবং নিজেই একটা নোট করতাম এরকম মোটা খাতাতে। তো তিনি বলতেন যে অনেক পড়ো, মুখস্থ না করলেও হবে। তারপরেও আমি মুখস্থ করেছিলাম আলহামদুলিল্লাহ। তো আমি নিয়ত করেছিলাম হেদায়েতুন নাহুটাও যেন মুখস্থ করে আমার ছাত্ররা, কিন্তু হেদায়েতুন নাহু মুখস্থ অনেকগুলোই পর্যন্ত করেছে, আপনারা ফাইল পর্যন্ত মনে হয় করেছেন, তাই না? কিন্তু পরে দেখলাম যে মুখস্থ করার চাইতেও যখন একটা জিনিস বারবার পড়া হবে, আমরা শর্মিয়াতে আমিল, পাঞ্জেগান, নাহমির এর আগে 100 বার করে একটানা পড়ে, সারা বছর যা পড়লো পড়লো, যত শত বার হোক সমস্যা নেই, কিন্তু একটানা যেন 100 বার করে পড়ে। অনেক একজন ভাই বলেছেন এটা কি আবার বুখারী খতমের মতো বেদাত শুরু হলো নাকি? আরে ভাই না, আপনি 1 কোটি বার পড়বেন না 100 বার পড়বেন, আল্লাহ কি এটা মানা করবে? আর এটা তো ইয়া না, কোরআন হাদিস জানার জন্য আপনি আরবি শিখছেন, আপনি পড়ছেন, আপনার নিজস্ব একটা ব্যক্তিগত ইতিহাস হয়ে থাকলো যে না আমি হেদায়েতুন নাহু 100 বার পড়েছি, আমি হেদায়েতুন নাহু মুখস্থ করেছি, তাই আমি বলতে পারছি। কিন্তু আমি তো আর একটানা কোনোদিন 100 বার পড়িনি, আমি বলতে পারছি না। তো আলহামদুলিল্লাহ এই ইতিহাস গড়তে যাচ্ছেন এই 18 দিনে এই ছেলে সাদ বিন কুরাইশ আলহামদুলিল্লাহ, তিনি হাফিজ সাহেব, আমার প্রিয় ছাত্র, খুব সুন্দর কণ্ঠ। এই কিতাব আমার বই তাকে দিয়েছি, সে এই হেদায়েতুন নাহু পড়ছে। আরবি টু আরবি মুখস্থ করতে মানা করেছি, যার জন্য আরবি বাংলাটা এটা ইসলামিয়া কুতুবখানা, আমার বইটা তো ছিঁড়াফেরা দিয়েছেন দেখছি, হ্যাঁ। তো এই ইসলামিয়া কুতুবখানা এটা মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ, মিসবাহুন নাহুর আলোকে লেখা হয়েছে, এটার মূল খাওয়াতিমা পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই সে 50 বারের মতো শেষ করেছে 18 দিনে। 1.5 মাস সময় দেওয়া আছে, 2 মাস লাগবে এক টানা। সব ক্লাস চলছে, সকল পড়াই পড়ছে, কিন্তু খেলানোর সময় রাত 11টা 12টা পর্যন্ত এবং সব সময় অন্য পড়া এবং ক্লাসের পড়া বাদ দিয়ে সব সময় শুধু তার একটা টার্গেট থাকবে যে আমি 100 বার একবার না পারিলে দেখো শতবার, আর আমরা একবার না পারিলে পড়ো শতবার, এই স্লোগানে 100 বার করে শেষ করছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং ব্রিলিয়ান্ট ছাত্র আসাদুল্লাহ আল গালিব, আলহামদুলিল্লাহ সেও 50 বার ইতিমধ্যে শেষ করেছে। আলহামদুলিল্লাহ। হাসেন হাসেন, আপনার আজকে হাসির দিন। হ্যাঁ, হাঁস আসছে। আগে কে যেন বলছিল না যে হাসাচ্ছে, তো বলছে যে হাঁস আসছে, হাসাচ্ছে আর হাঁস আসছে কি এক হলো? হ্যাঁ, তো আপনার আজকে আনন্দের দিন, আলহামদুলিল্লাহ। আপনিও নিজেও জানেন না, আলহামদুলিল্লাহ আমরা ইমাম বুখারী রহিমাহুল্লাহ মাদ্রাসায় কিভাবে লেখাপড়া দিচ্ছি আপনারা সেগুলো দেখেছেন। বিশেষ করে আরবি, ইংরেজি আর অঙ্কর দিকে ভীষণ তাকে গুরুত্ব দেওয়া হয়। তো হেদায়েতুন নাহুর চাইতে ভালো বই আর কোনটা আছে আপনারাই বলবেন। সেই বইগুলো যদি শতবার করে পড়ে, আমার বিশ্বাস করি অনেকটা বুঝবে, এখনই তা না, কিন্তু একদিন ইনশাল্লাহ তারা অনেক বড় আলিম হবে। আমাদের মুফতি সাহেবের ভাই আশরাফুল, আলহামদুলিল্লাহ সেও 50 বারের কাছাকাছি পড়েছে। তথাপি মানে 18 দিনে, বাবা তোমার কত দিন হয়েছে? 17 দিন। 17 দিনে এক একটা পৃষ্ঠা 100 বার করে পড়ে শেষ করে ফেলেছে। তার মানে সর্বোচ্চ হয়তো বা 2 মাসের মতো লাগতে পারে। এই যে এই পৃষ্ঠাগুলো এক একটা পৃষ্ঠা কতবার করে পড়তে হয়, আর আরবি পড়ার চাইতে বাংলা পড়তে কিন্তু কারো বেশি সময় লাগে। তো প্রতিটা মূল পড়াগুলো 100 বার করে পড়া। আর আলহামদুলিল্লাহ আমরা অরিজিনাল বই থেকেও পড়ানোর চেষ্টা করি এবং বাচ্চারা পড়ে হেদায়েতুন নাহু। কিন্তু আমি যেটা পড়ানোর কথা বলি বা পড়াই সেটা হচ্ছে মূলত আরবি টু আরবি, সেটা হয় না অনেক সময়। এটা অনেক ভালো, ব্যাখ্যাগুলো আরবিতে করা আছে, এই জন্য আরবি টু আরবি শেখানো। তো আব্বাজানেরা আপনারা অনেক ইয়ে করছেন, হাতের এটা ছেড়ে দেন বাবা। হ্যাঁ, তো আল্লাহ আপনাদেরকে কবুল করুন ইনশাআল্লাহ। বলেন আপনারা 2 মাসের মধ্যে 100 বার করে হেদায়েতুন নাহু শেষ করবেন ইনশাআল্লাহ। 1.5 মাসের মধ্যে যদি আপনি করতে পারেন তাহলে আপনার এই যে একটা উৎসাহ, মানে গিনেস বুকে আপনার নাম লেখানো উচিত। আমরা না পারলেও যে ওই একটা মেসেজ দিয়ে রাখবো গিনেস ওয়েবসাইটে যে হেদায়েতুন নাহু নামে একটা বই মাত্র 30 দিন বা 1.5 মাসে শেষ করেছে, যেটা কেউ করেনি। এরকম একটা ইতিহাস তৈরি করবেন ইনশাল্লাহ আপনারা। আর তদুপরি এবং সর্বোপরি আপনাদের জন্য যেটা শুভকামনা সেটা হচ্ছে আপনারা নিজেই বলেন বাবা, এই যে একটা জিনিস বারবার পড়ছেন, এর দ্বারা কি আপনাদের ক্ষতি হচ্ছে না উপকার হচ্ছে?
অনেক জিনিস ছিল যেগুলো আপনারা ছোট ছোট জিনিস বুঝতে পারেননি, এখন দেখলেই ওই একই জিনিস যখন 20 বার করে পড়ছেন একটানা, এভাবে যখন 100 বার করে পড়বেন, ইতিমধ্যে তো আলহামদুলিল্লাহ আপনারা 50 বার করে শেষ করেছেন। আপনাদের কাছে মনে হচ্ছে না যে একই জিনিস যখন বারবার পড়ছেন তখন সেটা সহজ হয়ে যাচ্ছে? এভাবে বাবা আমি পড়তাম, যে জিনিসটা বুঝতাম না সেটা আরো বেশি পড়তাম, আজও পর্যন্ত তাই করি। এই জন্য আল্লাহ তাআলা সহজ করুন। আব্বা জানেরা, আপনারা ইনশাআল্লাহ এই হেদায়েতুন্নাহু 100 বার পড়ে ইতিহাস তৈরি করবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ আপনাদেরকে কবুল করুন। আপনারা কি হতে চান বাবা? আজকে আমরা অনুষ্ঠান করছি পাঞ্জেগান মাত্র 17 দিনে না 16 দিনে শেষ করেছে। যারা শেষ করেছে 100 বার করে পাঞ্জেগান, তাদেরকে আজকে সংবর্ধনা দেওয়া হবে, তাদেরকে একটা নিয়া পার্টি করা হবে ইনশাআল্লাহ। আজকে তাদের খাওয়ানোর, তাদেরকে আনন্দ করার একটা সময় দিয়েছি, তারা সব সময় পড়েছে। তো আপনাদেরও সেই সময় আসবে ইনশাআল্লাহ, আপনাদেরকে পুরস্কৃত করা হবে, ক্রেশ দেওয়া হবে। তথাপি আপনারা কি হতে চান আব্বা জান বলেন, সবাই একসাথেই বলেন, যা যেটা হতে চান তাড়াতাড়ি বলেন বাবা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলেন কি হতে চান?
আমি একজন দ্বীনের খাদেম হতে চাই।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি? আরে সবাই দিনের খাদেম, আপনি? হ্যাঁ, কি আসাদুল্লাহ গালিব, আপনি তো আসাদুল্লাহ। হ্যাঁ, আসাদুল মানে কি? সিংহ। হ্যাঁ, তাহলে সিংহ কেউ কোনোদিন এরকম থাকে? হ্যাঁ, কথা বলেন, কি হতে চান? ও মাশাআল্লাহ, সবাই দিনের খাদেম হতে চাইবে। আমি দোয়া করি তো এই জন্য বেশি, আমার দেখা দেখি আপনারা এটা করতেন। ঠিক আছে, যান।